আজকে আলোচনা করব শবে মেরাজের দ্বিতীয় পর্ব নিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের দুটি অংশ রয়েছে। প্রথম অংশকে বলা হয় ইসরা এবং দ্বিতীয় অংশকে বলা হয় মেরাজ। মেরাজ এটা আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে চলন্ত সিঁড়ি। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চলন্ত সিঁড়িতে আরোহণ করে ঊর্ধ্ব জগতে তিনি আগমন করেছেন, গমন করেছেন, এই জন্য এটাকে মেরাজ বলা হয়। সম্মানিত দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে চলন্ত সিঁড়িতে আরোহণ করে তিনি চোখের পলকে চলে গেলেন প্রথম আসমানের ঘেটে। তার সঙ্গে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দরজার ঘেটে করাঘাত করলেন, টোকা দিলেন, শব্দ করলেন বা আওয়াজ করলেন। ভিতর থেকে একজন আওয়াজ দিলেন, কে এসেছেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, আমি জিবরাইল এসেছি। তখন ভিতর থেকে আওয়াজ আসলো, আপনার সঙ্গে কে আছে? তখন তিনি বললেন, আমার সঙ্গে আছে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে আছেন। এরপর প্রথম আসমানে গেট খুলে দেওয়া হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গেট দিয়ে প্রথম আসমানে প্রবেশ করলেন। প্রবেশ করেই সেখানে আশ্চর্যজনক একটা দৃশ্য দেখতে পেলেন। দেখতে পেলেন একজন বয়স্ক লোক, বুড়া একজন লোক, তার ডান পাশে কিছু মানব আকৃতি আছে এবং বাম পাশে কিছু মানব আকৃতি, মানুষের আকৃতি আছে। অবাক করার বিষয় হচ্ছে, এই বুড়া লোক, বয়স্ক লোকটা, তিনি যখন ডান দিকে তাকাচ্ছেন তখন তিনি খুব আনন্দিত হয়ে যাচ্ছেন এবং যখন তিনি বাম দিকে তাকাচ্ছেন তখন তিনি তার চেহারা মলিন হয়ে যাচ্ছে, চেহারার ভিতরে কান্নার ছাপ ভেসে আসছে। এই অবস্থা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গী ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, এটি আমি কি দেখতে পাচ্ছি? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে সালাম দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন এবং তার সঙ্গে কথোপকথন হলো। এক পর্যায়ে তিনি জানতে পারলেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশে যে মানবাকৃতি আছে এরা হচ্ছে আসহাবুল ইয়ামিন, আর বাম পাশে যে মানবাকৃতি আছে এরা হচ্ছে আসহাবুশ শিমাল। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আসহাবুল ইয়ামিন এবং আসহাবুশ শিমালের কথা এসেছে। যেমন সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আসছে, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, যারা ডানপন্থী লোক তারা কতই না ভাগ্যবান। ফি সিদরিম মাখদুদ, জান্নাতের ভিতরে তাদের জন্য থাকবে কাঁটাবিহীন বড়ই বৃক্ষ, বড়ই গাছ। অতলহিম মামদুদ, এবং কাদি কাদি কলা থাকবে। অজিল্লিম মামদুদ, সম্প্রসারিত ছায়া থাকবে। অমা ইম মাসকুব, সাদা ধবধবা প্রবাহমান স্বচ্ছ পানি থাকবে। অফাকিহাতিন কাসীরা, তাদের জন্য অগণিত ফল ফলর থাকবে। লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, যে ফলগুলো খাওয়া থেকে তাদেরকে কখনো নিষেধ করা হবে না এবং যে ফলগুলো কখনো কমবে না। শুধু তাই নয়, অফুরুশিম মারফুআ, জান্নাতের ভিতরে বিছানা থাকবে সমুন্নত উন্নত বিছানা। শুধু বিছানা নয়, বিছানার সঙ্গে সঙ্গেও ফিরে দেওয়া হবে। বলা হয়েছে ইন্না আনশা'নাহুন্না ইনশাআ, জান্নাতি রমণীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বিশেষ আকৃতি দিয়ে তৈরি করবেন। ফাজআলনাহুন্না আবকারা, তাদের সকলকে বাকেরা বানাবেন, মানে চিরকুমারী, চিরকুমারী থাকবে। উরুবান আতরাবা, তারা পরস্পর সমবয়স্কা থাকবে, কেউ ছোট কেউ বড়, কেউ মোটা কেউ চিকন, এরকম থাকবে না। সকলের চেহারা খুব সুশ্রী, খুব সুন্দরী থাকবে। লা বারিদিন ওয়ালা উরবান আতরাবা লিআসহাবিল ইয়ামিন, এরাই হচ্ছে ডানপন্থী লোক, যে ডান পাশে আদম আলাইহিস সালাম ডান পাশে তাকাইলে আনন্দিত হচ্ছেন, এরা হচ্ছে আসহাবুল ইয়ামিন, তারা জান্নাতি। আর বাম পাশে যে দলটা আছে এরা হচ্ছে জাহান্নামী, এরা আসহাবুশ শিমাল। এদের সম্পর্কে বলা হয়েছে আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, যারা বামপন্থী তারা দুর্ভাগা, কতই না দুর্ভাগা। ফি সামুমি ও হামিম, তারা থাকবে উত্তপ্ত গরম পানির ভিতরে এবং বিষাক্ত আবহাওয়ার মধ্যে তারা থাকবে। ফি সামুমি ওয়া হামিম ওয়া জিল্লিম মিন ইয়াহমুম, তাদের উপর থাকবে এরকম কালো ধোঁয়া, মানে বেদনাদায়ক কষ্টদায়ক ধোঁয়া ছায়া থাকবে তাদের উপরে। তারপর লা বারিদু ওয়ালা কারীম, এই সমস্ত ব্যক্তিদের যে অবস্থান সেটা কখনো আরামদায়ক হবে না, শান্তিপূর্ণ হবে না, নাউযুবিল্লাহ। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু কথোপকথন করলেন, কথাবার্তা বললেন। কথাবার্তা শেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন দ্বিতীয় আসমানে। সেখানে সাক্ষাৎ হলো ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটা আসমান পাড়ি দিয়েছেন। সাতটা আসমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 8 জন নবীর মাধ্যমে তাকে সংবর্ধনা জানিয়েছেন, রাসূলুল্লাহকে অভিবাদন জানিয়েছেন। প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এভাবে সাত আসমানে আল্লাহ রাসূলকে সংবর্ধনা জানানোর জন্য 8 জন ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছিলেন। যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সংক্ষিপ্ত করতেছি আজকে, আমি একটু অসুস্থ, আমার গলা প্রচন্ড ব্যথা, কথা বলতে পারতেছি না, যার কারণে আমি আজকের আলোচনা একটু সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করতেছি। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমানে 8 জন নবীর সঙ্গে তিনি দেখা করেছেন, সকলের সঙ্গে কিছু কিছু করে কথা বলেছেন। এরপর তিনি চলে গেলেন সেই সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেলেন। সিদরাতুল মুনতাহার পাশে আছে বাইতুল মামুর, মানে আমাদের দুনিয়াতে যেমন একটা বাইতুল্লাহ আছে, বাইতুল্লাহ যেখানে হাজী সাহেবরা হজ করার জন্য যান, বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর, ঠিক এই বরাবর উপরে আছে বাইতুল মামুর। বাইতুল মামুর এটা কাবা ঘরের মতো আরেকটা ঘর। তো এখানে প্রত্যেকদিন ফেরেশতারা তাওয়াফ করে, প্রত্যেকদিন 70,000 ফেরেশতা সেখানে তাওয়াফ করে। আর এক ফেরেশতা একবার যখন তাওয়াফ করে, তারা কিয়ামতের আগ পর্যন্ত আর দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখেন কি পরিমাণ ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈয়ার করে রেখেছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন। সেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নিজের আকৃতিতে দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসাদ্দা উফুকাস সামা, জিবরাইলের দেহটা এত বিশাল যেন গোটা মহাকাশকে ঘিরে রেখেছে, এত বিশাল আকৃতির 600 ডানা বিশিষ্ট হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওই জায়গা থেকে সিদরাতুল মুনতাহা থেকে আরো উপরের দিকে উঠবেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের অক্ষমতাকে প্রকাশ করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখান থেকে আর উপরের দিকে যাইতে পারবো না। জিবরাইলের এই যে অক্ষমতা, এটাকে বিভিন্ন কবি সাহিত্যিকগণ নিজেদের কবিতার ভাষায় বিভিন্নভাবে লিখেছেন। যেমন হযরতে শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি তিনি তার কবিতার ভাষায় লিখেছেন, আগার একসারে মুয়ে বরতর পরাম, আগার একসারে মুয়ে বরতর পরাম, ফেরোগে তাজাল্লা বসোজত পরাম, ফেরোগে তাজাল্লা বসোজত পরাম। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, জিবরাইল আলাইহিস সালাম সেই সময় বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই সিদরাতুল মুনতাহা থেকে আর এক চুল পরিমাণ আমি উপরের দিকে অগ্রসর হই, তাহলে আল্লাহ তাআলা নূরের তাজাল্লি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন আল্লাহ তাআলা কত বিশাল, কত বড়। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে নিজের অক্ষমতাকে প্রকাশ করলেন, সেখানে আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা নীরব নিস্তব্ধ এক অদৃশ্য ইশারা একাই সম্মুখ পানে এগিয়ে চললেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই যাচ্ছেন, আশেপাশে কোনো সাড়া শব্দ নেই, কোনো সঙ্গী সাথী নেই, একাই চলছেন। এবং এক পর্যায়ে তার সামনে একটা সিংহাসন আসলো। তো কিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে পৌঁছলেন সে সম্পর্কে আমরা পরবর্তী পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। তো যারা প্রথম পর্ব দ্বিতীয় পর্ব দেখেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে তৃতীয় পর্ব দেখবেন। তৃতীয় পর্ব আমি আগে বলে রাখছি, তৃতীয় পর্ব অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয় পর্ব যারা শুনবেন শুধু শুনতেই মনে চাবে। আরেকটা বিষয় হচ্ছে আমি আসলে ভালোভাবে বলতে পারি না, আমি যদি ভালোভাবে বলতে পারতাম তাহলে আপনারা শুনতেই থাকতেন চাতক পাখির মতো, কারণ মেরাজের ঘটনা অনেক গুরুত্বপূর্ণ ঘটনা। তো যতটুকু পারি ভাঙ্গাচোরা ভাবে ভাঙ্গা গলায় যতটুকু পারি যে সামনে তৃতীয় পর্ব নিয়ে গুরুত্বপূর্ণ একটা পর্ব নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যে পর্বের আলোচনা আমি মসজিদে করে আমি একটি ভালো একটি উল্লেখযোগ্য একটা সংগঠনে আমি বক্তৃতা দেওয়ার চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। তৃতীয় পর্ব আমি এই জমায় আলোচনা করেছি। তো আমি এই তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সামনেও আলোচনা করবো ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। তো আপনারা সেই ভিডিও অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ নেক হায়াত দান করুন। আর আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল দোয়া করতে বলছেন, আমরা দোয়া করব, হে আল্লাহ আমাদের হায়াতের ভিতরে বরকত দান করুন। আল্লাহুম্মা বারিক লানা, বরকত দান করুন, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের মধ্যে, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন। দোয়া করি আল্লাহ তাআলা সকলকে হায়াত দান করুন। রজব মাস চলতেছে, সামনে শাবান, এরপর রমজান। আল্লাহ তাআলা যেন রমজানের পূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।